দেখো, তোমরা অনেকেই বলছো যে তাপগতিবিদ্যার ফর্মুলা ভাইয়া কীভাবে অনেক ইজিলি মনে রাখা যায়। তো আমি আজকে এইটাই জাস্ট দেখাবো যে তাপগতিবিদ্যার যে ফর্মুলাগুলো আছে, এই ফর্মুলাগুলো সব থেকে সহজ উপায় কীভাবে মনে রাখবা তোমরা। জাস্ট তিনটা মডিউলে প্রথমত ডিভাইড করে নেবে, একটা হচ্ছে শূন্যতম সূত্র, একটা প্রথম সূত্র এবং একটা দ্বিতীয় সূত্র। তো এই তিনটা মডিউলে যদি তোমরা ভাগ করে নাও তাহলে দেখবে তাপগতিবিদ্যার যে ফর্মুলাগুলো আছে এই ফর্মুলাগুলো মাথায় থাকবে। মেনলি বেস ফিজিক্সে ভাইয়া ফর্মুলা মাথায় রাখা এবং কনসেপ্টটা মাথায় রাখলেই তোমরা দেখবে ম্যাথগুলো করতে পারতেছো। এটা একটা খুবই ট্রিক্স দিয়ে তোমরা দেখবা সুন্দরভাবে তিনটা মডিউলে। তো দেখো, প্রথম আমি যেটা লিখছি যে শূন্যতম সূত্র তাপগতিবিদ্যা। তাপগতিবিদ্যাতে ব্যাপারটা হচ্ছে যে তাপটা কিভাবে গতিতে কনভার্ট হয়, তাপটা কিভাবে গতিতে কনভার্ট হয়। তো দেখো, শূন্যতম সূত্র বলছে যে এ নামক একটা বস্তু যদি বি এর সাথে রিলেশনে থাকে এবং এ নামক বস্তু যদি আবার একটা সি নামক বস্তুর সাথে রিলেশনে থাকে, তাহলে এ, বি এবং সি হচ্ছে পরস্পর রিলেশনে থাকে। মানে অ্যাজ লাইক মনে করো এ হচ্ছে বি এর একটা বন্ধু এবং এ হচ্ছে সি এরও বন্ধু, তার মানে কি ফাইনালি পরবর্তীতে একটা সময় কি হবে, বি এবং সি বন্ধু হয়ে যাবে। এটা তুমি একটা চিত্রায়িত করতে পারো সুন্দরভাবে এভাবে যে এইরকম একটা পোর্শন এ আর সি, সরি এটা হচ্ছে আমাদের এ, এটা বি এর সাথেও কানেকশন, সি এর সাথেও কানেকশন, পরবর্তীতে বি আর সি কানেকশন, বুঝতে পারছো? তো এই যে শূন্যতম সূত্রের উপর ভিত্তি করে আরিস ফাউলার একটা ফর্ম দিছে, সূত্র দিছে, সেটাকে বলা হয় থার্মোমিটার, বুঝতে পারছো? তো থার্মোমিটারের এই ফর্মুলাটা থেকে দেখবা অনেক সময় ম্যাথ দিয়ে দেয়, তো এই ফর্মুলাটা তোমরা মাথায় রাখবা। তো এই ফর্মুলাটা কি, C/5, এটা নর্মালি সবাই জানো, F minus 32/9 is equal to K minus 273 divided by 5। খুবই সিম্পল একটা ফর্মুলা। তাপগতিবিদ্যা থেকে যখন সবথেকে সহজ ম্যাথগুলো আসে তখন এই ফর্মুলা রিলেটেড ম্যাথ দিয়ে দেয়। মনে করো সেলসিয়াস স্কেলে একটা তাপমাত্রা দিয়ে দিয়েছে, ফারেনহাইটে বের করতে বলবে এবং ফারেনহাইট থেকে আমাদের কেলভিনে বের করতে বলবে। খুবই সিম্পল ম্যাথ। তো এই যে শূন্যতম সূত্রে আমরা এই জিনিসটা দেখলাম যে এইটা ফর্মুলা। দেন হচ্ছে দেখো এই যে আমাদের যে তাপ ব্যাপারটা আছে, তাপের সাথে কিভাবে গতি সম্পর্কিত, তার মানে তাপ শক্তি কিভাবে সম্পর্কিত, সেইটার একটা ফর্মুলা তোমরা <coughs> ছোটোবেলায় দেখে আসছো, সেটা হচ্ছে Q is equal to M S del theta. তো এই ফর্মুলাটা তোমরা সবাই জানো যে কি হচ্ছে তাপ শক্তি, এম হচ্ছে ভর এবং এস হচ্ছে আপেক্ষিক তাপ এবং ডেল থিটা হচ্ছে তুমি কত তাপমাত্রায় কত তাপমাত্রায় শিফট করবা। এটা হতে পারে তুমি লোয়ার টেম্পারেচার থেকে হায়ার টেম্পারেচার যাবা বা হায়ার টেম্পারেচার থেকে লোয়ার টেম্পারেচারে আসবা। সাপোজ তুমি হচ্ছে 45 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থেকে 70-এ শিফট করতে চাচ্ছ, তখন এই ফর্মুলা আসবে। বাট আপেক্ষিক সুপ্ততাপ বলে একটা ব্যাপার আছে, আপেক্ষিক সুপ্ততাপের ক্ষেত্রে আমাদের এই ফর্মুলাটা কি আসবে, MLF। LF হচ্ছে বরফ গলনের আপেক্ষিক সুপ্ততাপ। যদি আমরা এটা জলীয় বাষ্পের ক্ষেত্রে চিন্তা করি যে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা একটা ফুটন্ত পানি 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ফুটন্ত পানি থেকে কীভাবে শিফট হবে, তখন এই ফর্মুলাটা হবে MLV। তাহলে আমরা এই কিউ এর যে এই ফর্মুলাটা আছে এটা মাথায় রাখবো, এটা মাথায় রাখবো, তার মানে আমাদের শূন্যতম সূত্রের কাহিনী একদম শেষ। তো জাস্ট তোমরা ভাই একটু উঠাইলেই কিন্তু আমাদের শূন্যতম সূত্র শেষ। দেন এখন আমরা প্রথম সূত্রটা বাদে আগে দ্বিতীয় সূত্রটা শেষ করে আসবো।
তো নর্মালি তোমরা অনেকেই পড়ছো যে তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র কী সম্পর্কে ধারণা দেয়? এন্ট্রপি সম্পর্কে ধারণা দেয়। এন্ট্রপি ব্যাপারটা হচ্ছে যে প্রতিনিয়ত আমাদের যে সিস্টেমগুলো চলতেছে বা যন্ত্রগুলো চলতেছে, এগুলো থেকে তাপমাত্রা নির্গত হচ্ছে, মানে পৃথিবীর টেম্পারেচারটা বাড়তেছে। এটাকে বলা হয় যে পৃথিবীর একটা সময় তাপীয় মৃত্যু হবে। তো এই যে তাপীয় মৃত্যু হবে, দ্বিতীয় সূত্র কিসের ধারণা দেয়? এন্ট্রপি। এন্ট্রপি। তো এই যে দেখো ভাই এন্ট্রপি, এন্ট্রপি প্রকাশ করা হয় এস দ্বারা। এটা যদি আমি ডেল এস দিই বা ডিএস দিই, তাহলে এটা হয় ডিকিউ বাই ডিটি। তার মানে আমাদের তাপশক্তি এবং তাপমাত্রা যদি আমরা ডিভাইড করি, তার মানে আমাদের এন্ট্রপি বের হয়ে যাবে। তো এই ফর্মুলাটা দিয়ে সিম্পলি ম্যাথ দেয়, কিন্তু এই এন্ট্রপি থেকে যদি একটু জটিল টাইপের ম্যাথ আসে, এটাকে যদি আমরা ইন্টিগ্রেশন করি, তাহলে আমাদের আসে M S ln T2 by T1। তো দেখো তোমরা এমও জানো কি টি এসও জানো এবং কত তাপমাত্রা থেকে কত তাপমাত্রা শিফট করছে। তার মানে এই ফর্মুলাটা আমাদের দ্বিতীয় সূত্রের জন্য জাস্ট লাগবে, হইলে আমাদের দ্বিতীয় সূত্র শেষ। জাস্ট এন্ট্রপি সম্পর্কিত একটাই ফর্মুলা আছে। তারপর দেখো আমরা প্রথম সূত্রে যাব। তাহলে তোমাদের শূন্যতম সূত্র এবং দ্বিতীয় সূত্র উঠানো শেষ। এখন আমরা জাস্ট কোন সূত্র, প্রথম সূত্র দেখব। তো প্রথম সূত্র যেটা, সেটার একটা <clears throat> গাণিতিক রূপ দিয়েছে ক্লোসিয়াস। কে? ক্লোসিয়াস। এখন আমাদের ডিসকাস হবে প্রথম সূত্র নিয়ে। দেখো তো প্রথম সূত্রটা ধারণা দিছে কে? ক্লোসিয়াস। ক্লোসিয়াস ধারণা দিছে বলতে এটা হচ্ছে গাণিতিক একটা ব্যাখ্যা দিছে। গাণিতিক ব্যাখ্যাটা কি দেখো তোমরা খুব সুন্দরভাবে কীভাবে মাথায় রাখবে, dQ is equal to dU plus dW। এই যে ফর্মুলাটা dQ is equal to dU plus dW, এটাতে আসলে কি মিন করে? ডিকিউ হচ্ছে কোনো একটা সিস্টেমে আমি কত তাপমাত্রা সরবরাহ করতেছি বা কত তাপশক্তি সরবরাহ করতেছি, ডিইউ হচ্ছে সেখানে অভ্যন্তরীণ শক্তির পরিবর্তনটা কেমন, এবং ডিডব্লিউ হচ্ছে কৃত কাজ। তার মানে এইটা আসলে একটা গল্পের মতো চিন্তা করা যায়, যদি এই গল্পটা বলা ঠিক না। মনে করো সরকার, এইটা হচ্ছে সরকার, সরকার একটা কোনো একটা বাজেট দিছে, সরকার কোনো একটা বাজেট দিছে। তো এই ডিইউ হচ্ছে মনে করো কি অভ্যন্তরীণ শক্তি, তো এটাকে আমরা বলতে পারি এমপি, বুঝছো? তো এমপি সে কি করছে, কিছু টাকা আগে নিজে খাবে, তারপর তো ধীরে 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 একদম লোয়ার সেক্টরে চলে যাবে টাকাটা। এই ডিইউ হচ্ছে আমাদের প্রজেক্ট, বুঝছো? দেন ফাইনালি হচ্ছে প্রজেক্টে সেই কাজটা হবে, বাকি যতটুকু টাকা বাকি থাকবে। তার মানে ডিইউ হচ্ছে অভ্যন্তরীণ শক্তি, তার মানে আগে নিজের সিস্টেমটা নিজের উপর আগে কাজ করবে, তারপর হচ্ছে ফাংশন, বুঝতে পারছো? তো এই হচ্ছে প্রথম সূত্রের যে একদম গাণিতিক ফর্মুলা যেটা ক্লোসিয়াস দিয়ে দিয়েছে। তো প্রথম সূত্রের চারটা স্টেজ আছে, এই চারটা স্টেজ থেকেই মেনলি ম্যাথগুলো তোমাদের বইয়ে দেয়া। তো চারটা স্টেজ কি কি দেখো, একটা হচ্ছে সমোষ্ণ প্রক্রিয়া। কি প্রক্রিয়া? সমোষ্ণ। দুই নম্বর হচ্ছে রুদ্ধতাপীয়, তিন নম্বর হচ্ছে সম আয়তন বা সমচাপ বলতে পারো, চার নম্বর হচ্ছে সম আয়তন। জাস্ট ভাইয়া এই চারটার মধ্যে না ইম্পর্টেন্ট হচ্ছে দুইটা, প্রথম দুইটা সমোষ্ণ এবং রুদ্ধতাপীয়, এই দুটো মনে রাখলেই দেখবা তোমাদের সব মনে থাকা হয়ে যাবে। তো এই যে সমোষ্ণ প্রক্রিয়া মাথায় রাখবা যে dQ is equal to যে dU plus dW, তার মানে সমান উষ্ণ, তাপমাত্রাটা সেম আছে, তার মানে সরকার থেকে এমপি কোনো টাকাই যাবে না, খুবই সিম্পল। তার মানে ডিইউ হচ্ছে জিরো হয়ে যাবে, তার মানে আমাদের dQ is equal to কী হবে ডিডব্লিউ, মানে যেটা তাপশক্তি সরবরাহ করা হবে সেটা পুরোটাই কী হবে ডিডব্লিউ, মানে কাজে রূপান্তরিত হবে, এইটা জাস্ট মাথায় রাখবা। কিন্তু এইখান থেকে যে ফর্মুলা রিলেটেড ম্যাথগুলো আসে সেটা হচ্ছে কৃত কাজ, এটা কিন্তু সমোষ্ণটা বলতেছি। কৃত কাজ W is equal to nRT ln V2 by V1, মানে আয়তন কতটুকু পরিবর্তন হয়েছে এবং এন এর মান তোমরা জানোই, এবং আর কি এটা তো তোমরা ভালো করে জানো 8.31, টি হচ্ছে কত টেম্পারেচারে কাজটা করা হয়েছে। দেন এই সূত্রটাকে আরেকটা ফর্মুলা লেখা যায় nRT ln P1 by P2। তো এই সমোষ্ণ প্রক্রিয়ার ক্ষেত্রে তোমরা এই ফর্মুলার জাস্ট মাথায় রাখবে, তাহলে সমোষ্ণ প্রক্রিয়াটা শেষ। এখন আসো রুদ্ধতাপীয় যে প্রক্রিয়া আছে, রুদ্ধতাপীয় ক্ষেত্রে ফর্মুলাগুলো আমি একটু লিখি। দেন এই দেখো P1 V1 to the power gamma is equal to P2 V2 to the power gamma. তোমরা এই ফর্মুলাগুলো কিন্তু আদর্শ গ্যাসে দেখে আসছো অলরেডি। দেন দেখো বয়েলের সূত্র থেকে আমরা গামা জাস্ট একটা নিয়ে আসছি, এই গামাটা আসলে কি সেটা আমরা দেখব। দেন হচ্ছে আমরা টিভি দেখি না, T1 V1 is equal to gamma minus one is equal to T2 V2 is equal to gamma minus one. তার মানে এখানে টিভি, তো এটা মনে রাখার একটা টেকনিক হচ্ছে যে বাসায় নর্মালি দেখবা সবাই আমরা টিভি দেখি, কিন্তু আমাদের বাবা কি দেখে অনুপস্থিত থাকে, তার মানে একজন অনুপস্থিত, গামা মাইনাস ওয়ান, এটা জাস্ট একটু মাথায় রাখবা। দেন আছে আমাদের T1 P1 one minus gamma divided by gamma, T2 P2 one minus gamma by gamma. এখন আসলে এই গামা মানটা আমরা কীভাবে মাথায় রাখবো? গামা হচ্ছে বহু পারমাণবিক, বা তোমরা জাস্ট সিম্পলি মাথায় রাখবা এক পারমাণবিকের ক্ষেত্রে 1.67, তোমার দ্বিপারমাণবিকের ক্ষেত্রে 1.40 এবং বহু পারমাণবিকের ক্ষেত্রে বা ত্রিপারমাণবিকের ক্ষেত্রে 1.33। এই তিনটা ভ্যালু তোমরা জাস্ট মাথায় রাখবে, তাহলে তোমাদের এমসিকিউ সহ কভার হয়ে যাবে। এখন তোমরা বলতে পারো যে ভাই সমোষ্ণ প্রক্রিয়া কৃত কাজের ফর্মুলা আমরা দেখলাম, তাহলে রুদ্ধতাপীয় প্রক্রিয়া কৃত কাজের ফর্মুলা, রুদ্ধতাপীয় প্রক্রিয়া কৃত কাজের formula W is equal to nRT2 minus T1 divided by gamma minus one. Just এই এতটুকু মাথায় রাখবা, তাহলে দেখবা পুরো জিনিসটা শেষ। এখন সেই বাকি যে দুইটা আছে সমচাপ এবং সম আয়তন, এই দুইটা আসলে কিচ্ছু না। সম আয়তন মানে আয়তন সমান। আচ্ছা আসলে তোমাদের দেখাই, এগুলো তোমরা একটু উঠায় নাও ভাইয়ারা, তাহলে হচ্ছে <coughs> তোমাদের সুবিধা হবে। ফর্মুলাগুলো মানে তোমরা যদি সিকোয়েন্সিয়ালি মাথায় রাখতে পারো তাহলে তোমাদের জন্যই হেল্পফুল হবে। তাহলে দেখো সম যে চাপ আছে এটার ক্ষেত্রে আমাদের যে ফর্মুলা ছিল dQ is equal to dU plus dW, এটা যা আছে তাই থাকবে। সম আয়তনের ক্ষেত্রে কী হবে, dQ is equal to dU plus dW হয়ে যাবে জিরো, তার মানে যেটা শক্তি সরবরাহ করা হবে পুরোটাই অভ্যন্তরীণ শক্তিতে পরিণত হবে। তো এই দুটো সূত্র নিয়ে তেমন একটা ম্যাথ আসে না, আসে বেসিক্যালি কই থেকে সমোষ্ণ এবং রুদ্ধতাপীয়। তো সমোষ্ণ এবং রুদ্ধতাপীয় প্রক্রিয়াকে কেন্দ্র করে কার্নো নামক একজন ব্যক্তি তিনি একটা কার্নো ইঞ্জিন আবিষ্কার করছে, যে ইঞ্জিনের কর্মদক্ষতা 100%, এটা হচ্ছে থিওরিটিক্যালি ধরা হয়। তো দেখো সমোষ্ণ এবং রুদ্ধতাপীয় প্রক্রিয়ার গ্রাফটা কেমন, সমোষ্ণটা হচ্ছে এরকম এবং রুদ্ধতাপীয়টা হচ্ছে এই যে এরকম খাড়া, তার মানে এই যে দেখো এইটার থেকে কিন্তু এইটা একটু খাড়া, বুঝছো? তাহলে এইটা হচ্ছে কত গুণ খাড়া? গামা গুণ খাড়া। এই যে গামাটা আমি লিখছিলাম, বুঝতে পারছো? তো এই দুইটা দিয়ে না একটা চক্র আবিষ্কার করা হয়, সেই চক্রটা হচ্ছে কার্নো চক্র। কার্নো চক্রটা কেমন? এভাবে আগে সমোষ্ণ, তারপর হচ্ছে রুদ্ধ, সমোষ্ণ, রুদ্ধ। দেন এই যে দেখো প্রথমে যে আসলো এ থেকে বি এবং বি থেকে সি এবং সি থেকে ডি। দেখো এ থেকে বি হচ্ছে সমোষ্ণ প্রসারণ, বি থেকে সি হচ্ছে রুদ্ধতাপীয় প্রসারণ, সি থেকে ডি হচ্ছে সমোষ্ণ সংকোচন, ডি থেকে এ হচ্ছে রুদ্ধতাপীয় সংকোচন। এই চারটা জাস্ট চলতেই থাকে, আমাদের সিলিন্ডারের যে পিস্টন আছে এই পিস্টনের মধ্যে চলতেই থাকে। তো দেখো ব্যাপারটা এখানে আমাদের এখানে থেকে কী বের করতে বলবে? শক্তি। কি শক্তি? কর্মদক্ষতা। কর্মদক্ষতার ফর্মুলাটা হচ্ছে 1 minus T2 by T1 into 100%। Just খুবই সিম্পল। এটাকে আবার কি লেখা যায়? এটা is equal to 1 minus Q2 divided by Q1 into 100%। তার মানে পুরো ফর্মুলাটা এখান থেকে আরেকটা জিনিস বের করা যায়, T1 by T2 is equal to Q1 by Q2। বুঝতে পারছো? তাহলে সব থেকে বেশি ম্যাথ থাকে আমাদের এই ফর্মুলা থেকে, যে ক্ষমতা কত করতে হলে কি করতে হবে, প্রয়োজনীয় ঘটনাগুলো কি কি ব্যাখ্যা করো, এই টাইপ বিশিষ্ট কিছু ম্যাথ থাকবে। তো আমাদের তাপগতিবিদ্যার এই যে তিনটা জাস্ট মডিউল থেকে আমরা সুন্দরভাবে সবগুলো সূত্র মনে রাখতে পারি। ঠিক আছে প্রায়, thank you.